হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্যে একটা দারুণ নিরামিষ ভাপার রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে পোস্ত পনির ভাপা। যারা মাছ মাংস খাও না, তারা যেহেতু ভাপা ইলিশ বা ভাপা চিংড়ি খেতে পারো না, তাদের জন্য কিন্তু এটা একটা দারুণ রেসিপি। আর যে এটা কিন্তু পোস্ত দিয়ে করা হয়েছে এবং এটা খুব সহজেই তৈরি হয় এবং গরম ভাতে এটা খেতে দুর্দান্ত লাগবে। একবার করে খেয়ে দেখো, তোমরা এর ফিদা হয়ে যাবে। তার জন্যে আমি 200 গ্রাম মতো কিউব করা পনির নিয়ে নিয়েছি, আর আমি পোস্ত নিয়েছি 1/4 কাপ, আমি কাজু বাদাম নিয়েছি বেশ কয়েকটা 10-12টা, আমি নারকোল কোড়া নিয়েছি 1/4 কাপ, 3টে কাঁচা লঙ্কা রেখেছি, 1/4 কাপ মতো টক দই রেখেছি, আমি ক্যাপসিকাম আর টমেটোকে সরু সরু লম্বা করে কেটে রেখেছি, এগুলো দেবো। ক্যাপসিকামটা দেবে কারণ পনিরের সাথে খুব ভালো যায়, আর টমেটোটাও দেবে। যদি কারো ক্যাপসিকামটা মনে হয় খাও না, তারা ক্যাপসিকামটা স্কিপ করতে পারো। প্রথমেই আগে যেহেতু আমি কাঁচা পনির খাই না, আমাদের বাড়িতে কেউ খায় না, তাই আমি পনিরটা একটু হালকা করে ভেজে নেব। আমি কিন্তু ফুল ক্রিমওয়ালা পনির নিয়েছি। পনিরটা হালকা করে ভাজতে হবে, কারণ পনির যদি বেশি ভাজা হয় পনির কিন্তু শক্ত হয়ে যাবে। তাই যেই হালকা একটু রং ধরবে গায়ে, অমনি পনিরটাকে তুলে নিতে হবে। দেখো আমি তুলে নিলাম। যদি তোমরা মনে করো যে না ভাজবে না, তাহলে কিন্তু কাঁচাও তোমরা ইউজ করতে পারো। এইবার একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি পোস্তটা আগে দিলাম, কাজু বাদামগুলো দেব। দিয়ে এইবার এই পোস্ত আর কাজুটাকে আমি একটু ঘুরিয়ে নেব শুকনো। নেওয়ার পরে তার মধ্যে আমি নারকেল কোড়া দিয়ে দিলাম, যে কাঁচা লঙ্কা 3টে রেখেছিলাম সেইটাগুলোকে ভেঙে আমি দিয়ে দিচ্ছি, আর যে টক দইটা রেখেছি সেটাকেও আমি দিয়ে দেব। দিয়ে এই তিনটে জিনিসকে আমি সুন্দর করে কিন্তু মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখো আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এইবার একটা টিফিন বক্সের বাটি নিয়ে তাতে আমি পেস্টটা ঢেলে দিলাম। মিক্সির বাটিটার গায়ে যেহেতু অনেকটা লেগে রয়েছে, আমি সামান্য একটু জল দিয়ে কিন্তু আমি আমটা ধুয়ে দিয়ে দিলাম। বেশি জল দেবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। এইবার আমি বেশ হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম, আর নুন দিলাম আমি হাফ চামচ মতো। দিয়ে এবার হাফ চামচ মতো চিনি দিলাম। দিয়ে যে টমেটো আর ক্যাপসিকামটা আমি কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। আমি কয়েকটা ক্যাপসিকাম রেখে দিচ্ছি, পুরোটা আগে দেবো না, যদি লাগে পরে দেবো। এইবার যে ভাজা পনিরগুলো রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এবার সমস্ত ভালো করে একবার আমি মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মিশিয়ে নিয়ে আমি দেখছি যে আমার একটু সাদা সাদা রয়েছে, তাই আমি আর একটু হলুদ এতে ইউজ করব। আর যে ক্যাপসিকামগুলোও রেখেছি ওগুলোও আমি দিয়ে দেবো। এইবার আমি হলুদ দিয়ে দেবো, আর এক চিমটি মতো হলুদ দিলাম। দিয়ে এইবার আমি যে ক্যাপসিকাম সেগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর 2 চামচ সর্ষের তেল আমি দেবো। এই সর্ষের তেলটা দিতেই কিন্তু হবে। এবার দিয়ে এবার সুন্দর করে ভালো করে মিক্স করে নিলাম। সুন্দরভাবে মিক্স হয়ে গেলে আমি আরও 4টে কাঁচা লঙ্কা নিয়ে চিড়ে এর ওপরে আমি দিয়ে দেব। সেটা যখন ভাপে হয়ে যাবে তখন কিন্তু এই কাঁচা লঙ্কাগুলো ভাতে মেখে খেতে খুব ভালো লাগে, যারা খাও তারা দেবে। এবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যেই বাটিটা বসিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাসটা সিম করে 15 থেকে 20 মিনিট ভাপে হতে দেব। তারপরে আমি গ্যাস থেকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে ঢাকাটা খুলেছি। দেখো আমার পোস্ত ভাপা পনির একদম রেডি। আমি এবার একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। এটা দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে খেতে। আর যেহেতু এতে সর্ষে আমি ইউজ করিনি, সর্ষে খেলে অনেকের প্রবলেম হয়, তারা কিন্তু এটা একদম নির্দ্বিধায় খেতে পারো। দারুণ টেস্টি খেতে হয় এবং খেয়ে শরীরের কোনো রকম অসুবিধা হবে না। একবার এইভাবে পোস্ত পনির ভাপা খেয়ে আমাকে জানিও কেমন লাগলো। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সবাই ভালো থেকো। টাটা।